আব্দুল্লাহ ইবনে জামু এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য আপনার মহাব্বতে আল্লাহকে রব হিসেবে, প্রভু হিসেবে, মনিব হিসেবে পাওয়ার জন্য কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওগো আল্লাহর পয়গম্বর, এখন আমার জীবন, আমার মরণ, আমার চাকরি, আমার ব্যবসা, আমার বাণিজ্য সবগুলা করবো আমি কার জন্য? আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, ইন্না ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, ইন্না সালাত, নামাজ পড়বে আমার জন্য। বলুন তো মুসলমান, নামাজ পড়বো কার জন্য? আওয়াজ করে বলেন না, কার জন্য? নামাজ হবে আল্লাহর জন্য, চাকরি করবেন আল্লাহর জন্য, জিকির করবেন আল্লাহর জন্য, তাসবিহ তাহলিল করবেন, সব করবেন দুনিয়ার একমাত্র আল্লাহর জন্য। কোন মানুষকে দেখানোর জন্য ইবাদত করা জায়েজ নয়। কথা বলুন ঠিক কি? আমার ভাইরা, এবার আব্দুল্লাহ ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, বদর যুদ্ধের ডাক দিলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, মানবতার নবী, রহমতের নবী। বদর যুদ্ধের যখন ডাক দিলেন, সাহাবী অসুস্থ ল্যাংড়া মানুষ, হাঁটতে পারে না। আল্লাহ নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর বিশ্বনবী, বদরের প্রান্তরে আপনার সাহাবীরা দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য জীবন দিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর বিশ্বনবী, আমি চাই ওই বদরের প্রান্তরে গিয়া আমি সাহাবী আমার জীবনটা কোরআনের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য কোরবানি করে দেব, শহীদ হয়ে যাব। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, তুমি অসুস্থ, তোমার পাটা নিয়ে, এই অসুস্থ পা নিয়ে জিহাদের প্রান্তরে, জিহাদের ময়দানে যেতে পারবে না। আব্দুল্লাহ ইবনে জামুরের চারটি সন্তান ডাকতে বললেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার নবী, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন, আমার বাবা হলো অসুস্থ মানুষ, আমার বাবাকে আপনি ফিরিয়ে দিন। আমার বাবা জান্নাতে যেতে চায়, ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হয়ে দ্বীনের জন্য, মুসলমান আল্লাহর জন্য জীবন দিয়া জান্নাতের মেহমান হতে চায়, কিন্তু আমার আব্বা অসুস্থ, অসুস্থ মানুষ, ওই যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করতে পারবে না। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমার আব্বাকে ফিরিয়ে দিন, আমরা চার ভাই ইসলামের জন্য, দ্বীনের জন্য শহীদ হয়ে যাব।
আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর নবী আপনি ফিরিয়ে দিন, আমরা চার ভাই আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবনটা দিয়ে দিব। আল্লাহু আকবার বলুন। এমন সন্তান বাংলাদেশে কি আছে যে হুজুর আমার বাবা তো নামাজ পড়ে না, আমরা একটু বাবাকে নামাজের জন্য দাওয়াত দিই? কারণ দাওয়াত তো দিবে কেমনে, নিজেই তো নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? যার নামাজ নাই তার অন্য কোনো আমল কিয়ামতের দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তামাম পৃথিবীর মানুষেরা নামাজ পড়বে আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য নামাজ পড়বে। দুনিয়ার জীবন থেকে সামান্য জিন্দিগির থেকে তুমি যা ভালো আমল করে কবরে চলে যাবে। আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বললেন, জীবন এবং মৌতের মাঝখানে আমি আল্লাহ বান্দা তোমারে পরীক্ষা করব। এই জীবনে যদি আপনি সামান্য পরিমাণ যার্রা পরিমাণ দ্বীনের জন্য, কোরআনের জন্য যার্রা পরিমাণ যদি ঈমান আনেন, আমল করেন, ভালো কাজ যদি দুনিয়াতে করেন, মুসলমানেরা ভালো করে শুনে রাখবেন, সামান্য পরিমাণ সরিষার দানা পরিমাণ ভালো কাজ আপনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার কাছে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন দুইজন ক্যামেরাম্যান, দুইজন ট্রাফিক পুলিশ সেট করে দিয়ে দিলাম। ওই দুইজন ট্রাফিক পুলিশ ক্যামেরাম্যানের নাম হলো কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন। ভালো কাজটা কেরামান লেখে আর মন্দ কাজকে কাতিবিনতা লেখে। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে সব কিছু দেখে দেবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করলে আল্লাহ কিয়ামতের দিন দেখাবে। আবার খারাপ কাজ যদি আপনি করেন, আপনি ভাবতেছেন রাতের বেলায় চুরি করলে আল্লাহ বোধহয় আমাকে দেখবে না, রাতের বেলায় ডাকাতি করলে আল্লাহ আমারে দেখবে না, রাতের বেলায় যদি আমি ধর্ষণ করি আমারে আল্লাহ দেখবে না, পানির নিচে কি হয়, পাহাড়ের নিচে কি হয়, ঘরের মধ্যে কি হয়, দুনিয়ার সব খবর আমার আল্লাহর কাছে আছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজ আপনার সন্তান মাদকের সাথে জড়িত, আজ আপনার সন্তান মাদক সেবন করে, আজ আপনার সন্তান লুণ্ঠন করে, আজ আপনার সন্তান হত্যা করে, আজ আপনার সন্তান মানুষ খুন করে। মনে রাখবেন মুসলমানেরা, সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, কোনো সন্তান নামাজ কাজা করবে না। যার মধ্যে কোরআনের শিক্ষা আছে ওই সন্তান মা বাবার কোনোদিন বৃদ্ধাশ্রমে রাখবে না। আর আপনার সন্তান যদি ইয়াবাখরের সঙ্গে চলে, আপনার সন্তান হবে ইয়াবাখর। আপনার সন্তান যদি ফেন্সিডিল খরের সাথে চলে, আপনার সন্তান হবে ফেন্সিডিল খর। আপনার সন্তান যদি চাঁদাবাজি করে, আপনার সন্তান হবে চাঁদাবাজি খোর। আপনার সন্তান যদি কোনো মহিলাকে ধর্ষণ করে, আপনার সন্তান হবে দর্শক। এই জন্য সন্তানদেরকে আগে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে না নাই? কথা বলেন ঠিক কিনা মুসলমান? দুনিয়ার সব শিক্ষা দিলেন, কিন্তু যখন আপনি মরে যাবেন আপনার জানাজা পড়াইতে পারে না, আপনার নসিব পড়া। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে জামু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের প্রান্তরে আমি জীবন দেওয়ার জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য শহীদ হতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বললেন, না, তুমি অসুস্থ মানুষ, জিহাদের প্রান্তরে যাওয়ার দরকার নাই, ঘরের মধ্যে গিয়া, তোমার বাড়ির মধ্যে গিয়া তুমি ইবাদত করো, বন্দিগি করো। আব্দুল্লাহ ইবনে জামু চলে গেলেন ঘরের মধ্যে। বদর যুদ্ধ শেষ হয়ে গেল। কিছুদিন পর আল্লাহর নবী উহুদ যুদ্ধের যখন ডাক দিলেন, অসুস্থ সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কারে বলে মুসলমান, ঈমানের পাওয়ার কারে বলে, ঈমানের তেজ কারে বলে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আছে না নাই? জবান খুলে বলুন না, আছে না নাই? আল্লাহ বললেন, যারা মান আমানা বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, আমি আল্লাহর উপরে ঈমান আনবে, আখিরাতের উপরে ঈমান আনবে, ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আমি আল্লাহ বললাম, ওই ব্যক্তিগুলো আমার উপরে ঈমান আনার কারণে, মুমিন হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিগুলাকে কিয়ামতের ময়দানে তাদেরকে আমি আল্লাহ পুরস্কৃত করব। বলেন আল্লাহু আকবার। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।